বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত পরহেজগারগণ, হে সমস্ত সাধারণ ব্যক্তিগণ, আজ আপনাদেরকে স্মরণে একটি কথা হঠাৎ মনে পড়ে গেল। যেমন আমাদের পাশের বাড়িতে একটি গর্ভবতী মেয়ে, সে মা হয়েছে, তার সন্তান প্রসব করেছে, কিন্তু দেখা যায় এই মা দেখতেছে তার এই ছোট্ট শিশুটি বুকের দুগ্ধ পাচ্ছে না, টোটালি কোনো দুগ্ধ নেই। তখন কি করা হয়? তখন আল্লাহ তাআলা আমাদের কাছে কোরআন প্রেরণ করে দিয়েছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইলের মাধ্যমে পাঠিয়েছেন। এখন দেখা যায় কোরআনের মধ্যে এমন কিছু বিষয় আছে যা বলে ফু দিলে ইনশাল্লাহ সেই মায়ের দুগ্ধ অপর্যাপ্ত আসিতে থাকিবে এবং বাচ্চা সে দুধ পান করিতে পারবে। তো এখন বিষয় হলো যে এরকমটা অনেক জায়গাতেই হচ্ছে যে বাচ্চা দুগ্ধ পাচ্ছে না এবং বাহিরের কিছু খাওয়াতেও পারছে না, তখন দেখা যায় বাচ্চার অবস্থা খারাপ। আমার জীবনে একটি ঘটনা ঘটেছে। আমার পাশের বাড়িতে একটা ছোট্ট শিশু উমা, কিন্তু শিশুটি জন্মের পর থেকে কিছুই খেতে পাচ্ছে না। হয়তো শিশু কাঁদছে এবং ঠোঁট বা জিহ্বা নাড়াচ্ছে যে মনে হয় তাকে দুগ্ধ দিলে সে খাইত, কিন্তু দুগ্ধ সে মায়ের স্তনে নেই। এখন হতাশায় পড়ে গেছে, কি করবে, কোথায় যাবে? তখন তিন দিন হয়েছে বাচ্চাটা হয়েছে, বাচ্চার মা তো এটা সেটা খেয়েছে, কিন্তু বাচ্চাটি এখনো কিচ্ছুই খায়নি। তখন এরকম কথা শুনে তখন আমার খুব খারাপ লাগলো যে এরকম বিপদগ্রস্ত মানুষ, আল্লাহ তো অবশ্যই এটার কোনো রাস্তা রেখেছে। আজকে দেখেন যেই আলোচনাটি আপনাদের সামনে করতেছি, কেন আমি দেখেছি যে আল্লাহর এই নামের উপরে আমি যখন কাউকে কিছু দিয়েছি, আল্লাহর রহমত সেই কাজটি হয়েছে, আর এই কাজগুলো প্রমাণিত। কিন্তু একটি কথা মনে রাখতে হবে যে কেউ যদি এই আল্লাহর নিরানব্বই নামের কোনো কাজ সফল করতে চান, তাহলে এক নাম্বার বিষয় হলো আপনার দেহ মন প্রাণ পবিত্র করতে হবে এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস আনতে হবে। বিশ্বাসের যদি কমতি থাকে তাহলে আল্লাহ এই কাজটি করবেন না। তাহলে আজকের যে নামটি, সেই নামটি হলো ইয়া মাতিনু। ইয়া মাতিনু, এই নামের গুণে কি হয়? তখন আমি সেই বাচ্চার মার কাছে তো আর যাইনি, আমি তার আত্মীয় স্বজনকে ডেকেছি যে নিন, আল্লাহর এই নামের গুণে ইনশাল্লাহ বাচ্চা এই মুহূর্তে বাচ্চার মুখে ঠোঁটে একটু পানি দেবেন, এই কাগজটি ভিজিয়ে কিংবা এই নামটি পড়ে বাচ্চার মা এই নামটি পড়তে থাকবে এবং এই নামটি পড়ে যখন পানিতে ফুঁক দিয়ে দেওয়া হলো তখন এই পানিটি বুকের উপরে একটু ছিটা দেবে এবং একটু পানি বাচ্চার মা খাবে এবং বাচ্চার ঠোঁটে একটু দেওয়া হবে। তখন কি হবে যে দশ মিনিট পার হতে হবে না, ইনশাআল্লাহ অপর্যাপ্ত দুগ্ধ নামতে থাকবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দৃশ্য আমার নিজের চোখে দেখা এবং নিজের ঘটানো বিষয়, যে এতটা বিশ্বাস ছিল না যে আল্লাহর নামের উপরে এটা হয়ে যাবে, কিন্তু তবুও বিশ্বাস যতটুকুই করেছি আল্লাহ সেই বিশ্বাসের মর্যাদা রেখেছেন। তখন দেখলাম যে এরকম আরো দুইটা বাচ্চা মিলে সেই দুগ্ধ খেয়ে শেষ করতে পারবে না, এত পর্যাপ্ত দুগ্ধ আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, যাই কিছু করবেন, যে কোনো ইবাদত করবেন, যে কোনো সাধনা করবেন, অবশ্যই আমাদের কি করতে হবে? সর্বপ্রথমে নিজের মনকে পবিত্র করতে হবে এবং সর্বপ্রথম আল্লাহর প্রতি পূর্ণ ইমানদার রাখ ইমানদার হতে হবে। যে বিশ্বাসের গতিটা এমনই থাকতে হবে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় আপনার উপরে শয়তান এসে আপনাকে ধোঁকা দিয়ে আপনার থেকে সেই নামের বিশ্বাসটাকে তারা নিয়ে যেতে চাবে, কিন্তু আপনার একটা কথাই থাকবে যে এই বিশ্বব্যাপী যে সমস্ত মানুষ যারা জানে এবং এই ইয়া মাতিনু আল্লাহর নিরানব্বই এই নামটি যদি জিকির করে তাহলে ইনশাল্লাহ তার কখনো অভাব থাকবে না। আর দেখেন, মায়ের মায়ের গর্ভ যখন মায়ের গর্ভ যখন ছিল তখন তো সে বুঝতে পারেনি যে আমার বাচ্চাকে দুগ্ধ পাবে কি পাবে না। যখন বাচ্চা ভূমিষ্ঠ হলো, এরপর থেকে তিন দিন একাধারা বাচ্চাটি না খাওয়া, এ কথাটা শুনে আমার এমন খারাপ লেগেছে, একটা বাচ্চা, এ আল্লাহ তুমি সাহায্য করো। তখনই আমি আমার মনে পড়ে গেল যে ইয়া মাতিনু, আল্লাহর যে এই নাম, এই নামে যখন ফুঁক দেওয়া হবে ইনশাল্লাহ অপর্যাপ্ত দুগ্ধ নামবে। তবে যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে এই আলোচনাটি করেছি যেন আপনাদের এরকম কারো হলে উপকার করতে পারেন এবং নিজের উপকারটাও করতে পারেন। আরেকটা জিনিস হলো, আমাদের জন্য একটু দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও আমরা দিতে পারি আর আপনারা এই জিনিসগুলো আপনারা জানতে পারেন এবং নিজের উপকার এবং মানুষের উপকার করতে পারেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন আপনাদের কাছে ভালো ভালো ভিডিও পৌঁছে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।